নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সাইনোভিয়াল ফ্লুইড অনেকেই নাম শুনেছেন, যাকে আমরা আমরা বলে থাকি কি গিরিশ। এই সাইনোভিয়াল ফ্লুইড যদি আমাদের জয়েন্টে কমে যায়, বিশেষ করে হাঁটুর জয়েন্টে এবং শোল্ডার জয়েন্টে, তখন কি হয় না, জয়েন্টে ব্যথা হয়, জয়েন্টটা ফুলে যায়, কখনো কখনো হাঁটতে গেলে খটাস খটাস করে আওয়াজ হয়, হাতটাকে পিছনের দিকে নিতে পারি না, যেন মনে হচ্ছে আটকে যাচ্ছে, এরকম অনুভূতি আমাদের অনেকের মধ্যেই হয়ে থাকে। বন্ধুরা, আজ এই সাইনোভিয়াল ফ্লুইড যদি জয়েন্টে কমে যায় তাহলে তাকে কিভাবে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এবং সেই সাথে এই সাইনোভিয়াল ফ্লুইড কি, এটি কমে গেলে কি কি লক্ষণ দেখা দিয়ে থাকে, এই সমস্ত বিষয়টা আজকে বিশদে আলোচনা করব আপনাদের সাথে। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। বন্ধুরা, আজকে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে, কারণ এই সমস্যাতে আপনারা অনেকেই কিন্তু ভুগছেন, খুব কষ্ট পাচ্ছেন। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা অবশ্যই দেখুন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। শুধু ওষুধ জানলে হবে না, তার লক্ষণ জানতে হবে, জিনিসটা কি সেটাও জানতে হবে। তাই বন্ধুরা স্কিপ করবেন না প্লিজ, আপনারা সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করুন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। কিছু পরিস্থিতিতে যেমন আপনার বয়স বাড়লে বা অতিরিক্ত কাজ করলে বা অতিরিক্ত আপনার জয়েন্টকে ব্যবহার করলে কি হয় না, সাইনোভিয়াল ফ্লুইড কমে যায়, আর তখন কি হয়, জয়েন্ট ফুলে যায়, জয়েন্টে ব্যথা হয় এবং তার সঙ্গে কি হয়, হাঁটতে গেলে খটাস খটাস করে আওয়াজ হতে থাকে। আমাদের শরীরের যে সমস্ত অস্থি সন্ধিগুলো রয়েছে, অর্থাৎ যে সমস্ত জয়েন্টগুলো রয়েছে, সেই সমস্ত জয়েন্টের ক্ষয় প্রতিরোধ করার জন্য জয়েন্টের ভিতরে এক ধরনের পদার্থ থাকে, যাকে মেডিকেল ভাষায় বলা হয়ে থাকে কি সাইনোভিয়াল ফ্লুইড। উদাহরণ হিসেবে বলতে গেলে আপনার আরো পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে, সেটা হচ্ছে কি, গাড়ির চাকাতে যে বল বেয়ারিং থাকে তাতে কিন্তু আমরা একটা গ্রিস দিই, যাতে কি হয় বল বেয়ারিংটা খুব স্মুথলি চলতে পারে, যার ফলে গাড়িটা ঠিকমতো গড়াতে পারে। সেই সেই রকমই আমাদের জয়েন্টগুলোতে কি হয়, এক ধরনের তরল পদার্থ, অর্থাৎ গ্রিসের মতো এক ধরনের তরল পদার্থ থাকে, যাকে বলা হয় সাইনোভিয়াল ফ্লুইড। এই সাইনোভিয়াল ফ্লুইড কি করে না, আমাদের জয়েন্টগুলোকে স্মুথলি মুভমেন্ট করতে সাহায্য করে থাকে, খুব স্মুথলি। বিশেষ করে এই সাইনোভিয়াল ফ্লুইড আমাদের শোল্ডার জয়েন্টে অর্থাৎ কাঁধে, নি জয়েন্ট অর্থাৎ হাঁটুতে থাকে। আর এই সমস্ত জায়গাতে যখন আমাদের বয়স মোটামুটি চল্লিশ পার হতে শুরু করে, তখন কি হয়, আস্তে আস্তে এই বয়সজনিত কারণে এই সমস্ত জয়েন্টগুলোতে এই গিরিশ অর্থাৎ সাইনোভিয়াল ফ্লুইড কি হয়, কমতে শুরু করে।
প্রধানত শরীরের দুটি অঞ্চলে প্রথমে কমতে শুরু করে, এক হচ্ছে নি জয়েন্ট অর্থাৎ হাঁটুতে, আর দুই হচ্ছে কি শোল্ডার জয়েন্ট অর্থাৎ কাঁধে। এবার জেনে নিই এই জয়েন্টগুলোতে যদি গিরিশ অর্থাৎ সাইনোভিয়াল ফ্লুইড যদি কমে যায় তাহলে কি কি লক্ষণ দেখা দেয়। প্রধানত আমরা দুটো দুটি জয়েন্টকে নিয়ে আলোচনা করি বা তার লক্ষণগুলোকে বলি। এক হচ্ছে কি শোল্ডার জয়েন্ট অর্থাৎ কাঁধের জয়েন্টে যদি সাইনোভিয়াল ফ্লুইড কমে যায় তখন কি কি লক্ষণ দেখা দেয়। দেখা যায় যে লক্ষণগুলো তার মধ্যে হচ্ছে কি না, আক্রান্ত ব্যক্তির হাত নাড়াতে কষ্ট হয়, অর্থাৎ হাতটাকে মুভমেন্ট করতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভব করে, হাতটাকে ওপরের দিকে তুলতে পারে না, পিঠের দিকে নিয়ে যেতে পারে না, এর জন্য কি হয় কাপড় চোপড় পরতে কষ্ট হয়। এরকম অনেক বাড়ির মা বোনেরা এসে অভিযোগ করতে শুরু করে যে ডাক্তারবাবু আমি কাপড় পরতে পারি না, হাত ঘোরাতে পারি না, যার ফলে কাপড়টা ঠিক মতো করে পরতে পারি না, প্রচণ্ড ব্যথা লাগে কাঁধে। এই সমস্ত লক্ষণগুলো কিন্তু আমরা দেখে থাকি যদি শোল্ডার জয়েন্টে সাইনোভিয়াল ফ্লুইড কমে যায়। এবার আমরা জানি নি জয়েন্ট অর্থাৎ হাঁটুতে যদি সাইনোভিয়াল ফ্লুইড কমে যায় তার জন্য কি কি লক্ষণ দেখা দেয়। তার জন্য যে লক্ষণ দেখা দেয় তা হচ্ছে যে যদি কমে যায় তাহলে আক্রান্ত ব্যক্তি কি হয়, নিচে বসতে পারে না, বসতে গেলেই বাবা গো মা গো। তারপরে কি না সিঁড়ি বেয়ে ওঠানামা করতে পারে না, টয়লেটে বসতে পারে না, বসতে প্রচন্ড কষ্ট হয়। এরকম অভিযোগ হামেশাই পাবেন যে ডাক্তারবাবু টয়লেটে বসে টয়লেট করতে পারছি না, এত কষ্ট হয়। এরকম লক্ষণ আমরা হাঁটুতে অর্থাৎ নি জয়েন্টে যদি সাইনোভিয়াল ফ্লুইড কমে যায় এই সমস্ত লক্ষণগুলো কিন্তু আমরা দেখে থাকি। তো চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক যে এই সাইনোভিয়াল ফ্লুইড কমে গেলে তাকে বাড়ানোর জন্য কি কি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করতে হবে। তবে শুধু ওষুধ গ্রহণ করলে হবে না, তার সঙ্গে আপনার লাইফস্টাইলের কিছু পরিবর্তন আনতে হবে। তাই আমরা দুটি বিষয় জানবো, ওষুধ তো অবশ্যই জানবো, তার আগে আমরা প্রথমে জেনে নেবো যে আপনার লাইফস্টাইলে কি পরিবর্তন আনতে হবে। চিকিৎসার ক্ষেত্রে সাইনোভিয়াল ফ্লুইড বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং তার সঙ্গে কি করতে হবে না, আপনার জীবনের কিছু পরিবর্তন অর্থাৎ লাইফস্টাইল কিছু পরিবর্তন করতে হবে। তার মধ্যে সবচেয়ে বড় ভূমিকা রাখে সে হচ্ছে খাদ্য তালিকা। সেই খাদ্য তালিকাতে কিছু পরিবর্তন আনতে হবে এবং তার সঙ্গে তার পাশাপাশি আধুনিক ফিজিওথেরাপি চিকিৎসা ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে। তাহলে আপনি আপনার জয়েন্টের কার্যক্ষমতাকে উন্নত করতে পারবেন, অর্থাৎ আপনার জয়েন্টে কমে যাওয়া সাইনোভিয়াল ফ্লুইডকে বাড়াতে পারবেন। তবে বন্ধুরা এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই ব্যাপারে একদম অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়ো একদমই করা যাবে না। কারণ এই বিষয়টা অর্থাৎ সাইনোভিয়াল ফ্লুইড কমে গেলে তাকে বাড়ানোর যে বিষয় সেইটা একটু দীর্ঘমেয়াদী। এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে একটু সময় দিতে হবে, দীর্ঘ সময় ধরে চিকিৎসার মধ্যে থাকতে হবে।
তো এবার জেনে নেওয়া যাক যে এই ওষুধ, যে সমস্ত ওষুধ ব্যবহার করতে হবে তার আগে লাইফস্টাইলে কি পরিবর্তন আনতে হবে। আমরা অর্থাৎ যখন আমাদের বয়স বাড়তে থাকে, সেটা যেমন কারণ সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়া, তেমনি বর্তমানে কিন্তু অনেক যুবকদের মধ্যে, যুবক যুবতীদের মধ্যেও কিন্তু আমরা এই সমস্যা দেখতে পাচ্ছি। তাই যে বয়সই হোক না কেন অ্যান্টিঅক্সিডেন্টপূর্ণ সুষম খাদ্য কিন্তু গ্রহণ করতে হবে। এই অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত সুষম খাদ্য কি করে না সাইনোভিয়াল ফ্লুইডের মাত্রাকে বজায় রাখতে দারুণভাবে সাহায্য করে। শুধু বজায় রাখতে না, সেই সঙ্গে কমে গেলে তাকে বাড়াতেও দারুণভাবে সাহায্য করে থাকে। তার জন্য আপনাকে শাকসবজি, উজ্জ্বল রঙের শাকসবজি, ফল, বীজ, বাদাম, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার খাওয়াটা অত্যন্ত জরুরি। এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবারগুলো কি করবে না আপনার জয়েন্টগুলিতে পুষ্টি যোগাবে এবং সেই সাথে কি করবে না সাইনোভিয়াল ফ্লুইডকে সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সে হচ্ছে ব্যায়াম, অর্থাৎ শরীরচর্চা ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা বিষয়, দারুণভাবে হেল্প করে থাকে। কিভাবে করে না সাইনোভিয়াল মেমব্রেন সাইনোভিয়াল ফ্লুইড তৈরি করে। আমরা যখন ব্যায়াম করি তখন এই প্রক্রিয়া অর্থাৎ সাইনোভিয়াল মেমব্রেনের যে ফ্লুইড উৎপাদন প্রক্রিয়া সেটা বৃদ্ধি পায়। এর ফলে কি হয়, সাইনোভিয়াল মেমব্রেন ফ্লুইড এবং পুষ্টি সঞ্চালন বাড়িয়ে দেয়। ফলে কি হয় না সাইনোভিয়াল ফ্লুইড উৎপাদন বৃদ্ধি পায়। অর্থাৎ যে কোনো শারীরিক প্রক্রিয়া অর্থাৎ ক্রিয়াকলাপ আপনার জয়েন্টগুলিতে তৈলাক্তকরণ মানে সাইনোভিয়াল ফ্লুইড উৎপাদন প্রক্রিয়াকে উদ্দীপিত করতে সাহায্য করে। অর্থাৎ সাইনোভিয়াল ফ্লুইড উৎপাদন প্রক্রিয়া যদি উদ্দীপিত হয় তাহলে সঠিক পরিমাণে আপনার জয়েন্টগুলিতে কী হবে, সাইনোভিয়াল ফ্লুইড উৎপন্ন হবে। আর এর ফলে কী হবে, আপনার জয়েন্ট থাকবে স্মুথ, আপনার মুভমেন্ট হবে স্মুথ, আপনি সুস্থ থাকবেন, হাঁটা চলাতে কোনো কষ্ট বোধ করবেন না। তো এই লাইফস্টাইলের পরিবর্তন অবশ্যই মানতে হবে। তো এবার জেনে নেওয়া যাক এই সাইনোভিয়াল ফ্লুইড কমে গেলে তাকে বাড়ানোর জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে। তার জন্য বন্ধুরা আপনাদেরকে চারটি হোমিওপ্যাথিক ওষুধকে মাথায় রাখতে হবে। অনেক ওষুধ আছে, কিন্তু আমার ক্লিনিক্যাল অবজারভেশন থেকে আমি এই চারটি মেডিসিনকে সুন্দরভাবে ব্যবহার করে দারুণ রেজাল্ট পেয়েছি বন্ধুরা। এক হচ্ছে আর্নিকা মন্টানা, দুই হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা, তিন হচ্ছে রুটা, আর চার হচ্ছে কি সাইলেশিয়া। তো এবার জেনে নেয় এই চারটি কিভাবে সাহায্য করে থাকে সাইনোভিয়াল ফ্লুইডকে উৎপন্ন হতে। আর্নিকার কথা যদি বলতে হয় না, আর্নিকা কি করে না আপনার জয়েন্টে উৎপন্ন হওয়া ইনফ্লামেশন সেটাকে কমাতে সাহায্য করে এবং সেই সাথে জয়েন্টে কি হয় ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে দেয়, যার ফলে কি হয় ওই ফ্লুইড উৎপাদন প্রক্রিয়া উদ্দীপিত হয়, যার ফলে কি হয় সেখানে সাইনোভিয়াল ফ্লুইড উৎপাদন বৃদ্ধি পায়।
নেক্সট হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবার ক্যারেক্টার ক্যারেক্টার হচ্ছে ড্রাইনেস ডেভেলপ করা। শরীরে যত মিউকাস মেমব্রেন আছে সেই সমস্ত মিউকাস মেমব্রেনকে ড্রাই করে দেয়া এর হচ্ছে মেন কাজ। আর হোমিওপ্যাথি ফিলোসফি অনুসারে, হোমিওপ্যাথি ল অনুসারে সেটা হচ্ছে কি, হোমিওপ্যাথি কোন লয়ে কাজ করে থাকে, যে জিনিস যে যে জিনিসটা ঘটাতে পারে সে সেই জিনিসটাকে সারাতে পারে, অর্থাৎ লাইক কিওর বাই লাইক। অর্থাৎ যেহেতু সেখানে সাইনোভিয়াল ফ্লুইড ড্রাই হয়ে যাচ্ছে, তাহলে কি হয়, এই ব্রায়োনিয়া তার নেচার অনুসারে সেই ড্রাই আপকে ঠিক করতে দারুণভাবে সাহায্য করে থাকে। ওই জায়গায় অর্থাৎ মিউকাস মেমব্রেনকে ড্রাই ড্রাই হয়ে যাওয়াটাকে অর্থাৎ শুকিয়ে যাওয়াটাকে রিমুভ করে করে সেখানে নতুন করে সাইনোভিয়াল ফ্লুইড তৈরি হতে সাহায্য করে থাকে। এর জন্য এই ক্যারেক্টার ব্রায়োনিয়ার মিউকাস মেমব্রেনকে ড্রাই করে দেওয়ার এই ক্যারেক্টারের উপর নির্ভর করে সাইনোভিয়াল ফ্লুইড জয়েন্টে কমে গেলে তার একটা গ্রেট মেডিসিন। নেক্সট হচ্ছে রুটা। রুটা কি করে না, জয়েন্টে যে সমস্ত লিগামেন্ট থাকে এবং তার সঙ্গে যে সাইনোভিয়াল মেমব্রেন এবং যে যে কার্টিলেজ থাকে, সেখানে সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়ার জন্যে তারা অসুস্থ হয়, তারা ইনজিওর্ড হয়, সেটাকে রিকভারি করতে দারুণভাবে সাহায্য করে এই রুটা। কারণ রুটার মেন কাজ হচ্ছে লিগামেন্টের ওপরে, কার্টিলেজের ওপরে দারুণ কাজ করে থাকে। সেই অ্যাকশন থেকে রুটা এই জায়গার ইমপ্রুভমেন্ট করতে, অর্থাৎ শুকনো হয়ে যাওয়ার কারণে যে সমস্ত লিগামেন্ট কার্টিলেজ আছে তারা যে অসুস্থ হয়ে গেছে তাদেরকে রিকভারি করতে দারুণভাবে সাহায্য করে এই রুটা। চার নম্বর হচ্ছে কি সাইলেশিয়া। সাইলেশিয়া দুর্দান্ত মেডিসিন। এই সাইলেশিয়া এখানে কি করে না, সাইনোভিয়াল ফ্লুইড কমে যাওয়ার জন্যে পুরো এরিয়াটা কি হয়, অসুস্থ হয়ে যায়। সেখানে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হয়, সেখানকার বোনসে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হয়, সেখানকার লিগামেন্টের যে মাসকুলার ফাইবার আছে সেখানে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি হয়। এই সাইলেশিয়া কি করে থাকে, সেখানকার বোনস, সেখানকার কার্টিলেজ, সেখানকার লিগামেন্টে কি করে নিউট্রিশনাল ফ্লো বাড়িয়ে দেয়, অর্থাৎ সেখানে খাদ্য যোগান দিতে সাহায্য করে থাকে। ওই জন্যে সাইনোভিয়াল ফ্লুইড কমে গেলে তাকে বাড়ানোর কাজ করতে যেমন আর্নিকা, ব্রায়োনিয়া সাহায্য করছে, এবং তার সাথে রুটা এবং সাইলেশিয়া কি করে সেখানকার যে ড্যামেজ, সেই ড্যামেজকে কন্ট্রোল করে, সেখানে যে খাদ্য না পৌঁছানো, তা সেখানে পুষ্টি না পৌঁছানো, সেটার কাজ করতে সাহায্য করে সাইলেশিয়া। তবে এক্ষেত্রে সাইলেশিয়া টুয়েলভ এক্স পোটেন্সি দারুণ কাজ করে থাকে, আর থার্ড আর্নিকা, ব্রায়োনিয়া এবং রুটা এগুলো থার্টি পোটেন্সি খুব সুন্দরভাবে কাজ করে থাকে। তবে এখন প্রশ্ন হচ্ছে এগুলো কিভাবে ব্যবহার করব, এটা একটা বড় প্রশ্ন।
প্রথমে আমরা ব্রায়োনিয়া দেবো। যখন ডায়াগনোসিস কমপ্লিট যে সেখানে সাইনোভিয়াল ফ্লুইড কমে গেছে, তাহলে প্রথম প্রেসক্রিপশন হবে আমাদের ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া এক সপ্তাহ, দিনে দুবার করে এক সপ্তাহ খাবো। খাওয়ার পরে নেক্সট উইকে আমরা আর্নিকা খাবো, ওটাও দিনে দুবার করে এক সপ্তাহ। নেক্সট উইকে আমরা খাবো রুটা, দিনে দুবার করে এক সপ্তাহ। তার নেক্সট উইকে আমরা খাবো সাইলেশিয়া টুয়েলভ এক্স, চারটে করে বড়ি দিনে তিনবার করে খাবো। এইভাবে রোটেশনে আমরা যদি তিনটে মাস খেতে পারি তাহলে আমরা এইটটি পার্সেন্ট রিভার্স করতে পারবো, অর্থাৎ এই সাইনোভিয়াল ফ্লুইড কমে গেলে তাকে ফিরিয়ে আনতে সক্ষম হব। এবং এর রেজাল্ট আপনারা এক মাস খাওয়ার পরে থেকে কিন্তু অনেকটা দেখতে পাবেন। তা তবে সেই শেষে একটা কথা বলবো, যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই কিন্তু গ্রহণ করবেন, নিজেরা কেউ গ্রহণ করবেন না। আর তবে বন্ধুরা এই ওষুধগুলো শেষ নয়, আরও অনেক ওষুধ আছে, লক্ষণ ভিত্তিক আরও অনেক ওষুধ আসতে পারে। যেমন ক্যালি আয়োড আছে, খুব ভালো মেডিসিন, তারপরে আছে ফর্মিকা রুফা, তারপরে আছে স্টিকটাপাল, আরও অনেক মেডিসিন আছে বন্ধুরা। কিন্তু ওই যে প্রথমেই বলেছিলাম আমি এই চারটে মেডিসিন ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তবে নিজেরা গ্রহণ করবেন না, আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বার তার মাধ্যমেই যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করুন এবং সেই সঙ্গে শেয়ার করুন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। আর সেই সাথে কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।